সালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, মাত্র দু মিনিটের ভিতরে বশীকরণ আজকের বিষয়টি নিয়ে হাজির হয়েছি। সঠিকভাবে ভিডিওটি দেখবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চাচ্ছেন, আপনি তদবির করছেন, তাবিজ করছেন, হাজারো জায়গায় কোনো কাজ হচ্ছে না, কোনো ফল পাচ্ছেন না, সব জায়গায় ঠকে যাচ্ছেন, তাদেরকে বলবো তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যে তাকে ছাড়া আপনি বাঁচবেন না, তাকে বিয়ে করতে চাচ্ছেন বা সে আপনাকে ছেড়ে চলে গেছে, তাকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ব্রেকআপ করে আপনাকে ছেড়ে চলে গেছে অন্য প্রেমিকের সাথে, আপনি ভাবছেন তার সাথে বিচ্ছেদ করিয়ে আপনার প্রেমে ফিরিয়ে নিয়ে আসবেন, বা আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়িতে চলে গেছে, মায়ের বাড়িতে চলে গেছে, আর বাড়ি আসছে না, তো তাকে কিভাবে আনবেন, সব আজকের তদবিরে কাজ হবে। এবং প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার ভালোবাসার মানুষ আপনার উপর খুব রাগান্বিত হয়ে আছে, আপনি যাই করছেন বিফল হচ্ছেন, সে মেয়েটি সন্তুষ্ট হচ্ছে না, তাকে ফ্রি করতে পারছেন না বা বিয়ে করতে পারছেন না, যে কোনো সমস্যা হচ্ছে আপনি সমাধান করার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে স্ক্রিনে যে আপনি নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি একটা সাদা কাগজে লিখবেন মেসওয়াক জাফরানের কালি দিয়ে, কালো কালি, লাল কালি, সবুজ কালি, কোনো কালি হবে না, মেসওয়াক জাফরানের কালি, যেটার দাম আঠেরোশো টাকা। ওই মেসওয়াক জাফরানের কালি নেবেন, ওই দিয়ে এই নকশাটি আঁকবেন। এবং আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে ওই নকশার নিচে প্রেমিক প্রেমিকার মায়ের নাম লিখতে হবে। নাম লিখে আপনি যদি একবার এই তাবিজ করে মাদুলিতে ভরে এই তাবিজটি মাটির ভিতরে পুঁতে দেন, মাটির নিচে পুঁতে রাখেন, প্রেমিক যে বাড়ি দিয়ে যায় বা যে রাস্তা দিয়ে যায় বা যেখান দিয়ে চলাফেরা করে বা কোনো দিন যে কোনো একদিন আপনি এসছিল আপনার ওই জায়গাটাই, যে জায়গাটাই ও জীবনে একবার হলেও কদম বা পা রেখেছে, ওই জায়গাটাই পুঁতে দিবেন।
পুঁতে দিলে ওই নামের সাথে ইফেক্ট করে ও বশীকরণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আপনাকে কল করবে, আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে, সে ছুটে চলে আসবে, সে যত দূরেই থাকুক না কেন আর যতই পাথরই মানুষ হোক না কেন। তবে মনে রাখতে হবে নকশাটি যেন মেসওয়াক জাফরানের কালি হয় এবং নামটা যেন আরবিতে লেখা হয়, বাংলায় লিখলে হবে না। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ভাবছেন যে আমি বাড়িতে বসে বসে কাজগুলো করতে পারবো না, তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। ইনশাআল্লাহ তাআলা অতি সহজের মাধ্যমেই আপনাদের এই তদবির করে দেব, নিশ্চিন্ত থাকুন। যারা তদবির করতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহিত কাজ করে দেব, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহিত করে দেব। কাজ না হলে পয়সা ফেরত দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আবারও বলছি, পরেও বলবো, সারা জীবন বলবো, কাজ না হলে পয়সা ফেরত দেওয়া হবে। আল্লাহ চাইলে অবশ্যই কাজ হবে, এটা মনে রাখবেন। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আল্লাহ চাইলে অবশ্যই কাজ হবে, মনে রাখবেন। কাজ না হলে অবশ্যই ফেরত দেওয়া হবে টাকা। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।